শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
তোমরা হয়তো ভাবতেই চাও আমি এতদিন ভিডিও করি নাই কি জন্য। আরে বাড়া, এসব ভিডিও দেখার পরে আমি মাসখানি কমাইছিলাম।
ঠাকুমা গো ভালোবাসি গো।
व्हाट्सअप ब्रो, कैसे हो आप लोग? स्वागत है आपके मेरे न्यू चैनल पे। तो आप लोग मेरे चैनल पे नতুन हो तो चैनल को सब्सक्राइब करना और वीडियो पसंद आए तो वीडियो पे लाइक करना। তো আজকে আমি এমন একজনকে নিয়ে রোস্ট করবো, দেখার পরে তোমার মনে হবে পৃথিবীটা তোমার জন্য না, পৃথিবীটা হচ্ছে তার জন্য। তুমি শুধু এই পৃথিবীতে এসেছো ভিড় করার জন্য। তাহলে দেখো কিভাবে টপাটপ করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে,
যখন তোমার বাচ্চা তোমার অ্যাকাউন্টটা চেক করবে তখন এসব ভিডিও দেখবে।
দেখেন, এই যে দেখেন, এই খানকি মাগি, খানকি মাগিকে সবাই চেনেন, দেখেন সবুজ সাথী নাম চ্যানেলের।
সতীর কাছে বাধা সাড়া।
পৃথিবীটা পাগল চুদাই ভরা।
নারীর দুর্বলতা শাড়ি, আর পুরুষের দুর্বলতা শাড়ি পরা নারী।
জানি পুরুষের দুর্বলতা হচ্ছে শাড়ি পরা নারী, তাই বলে যে তুমি তোমার বুকের চারটা পাখি দেখাবা এটা কিন্তু আমরা মানতে পারছি না। মায়েরই বলছি, বুহের মধ্যে চারটে পাখি আছে, বিশেষ নাহলে গুনে দেখ। পাখির ভাষাটা যে কত দূর গভীরে হব সঠিক আমি জানি না, আপনারা যদি জানে থাকেন কমেন্ট করেন কত দূর হতে পারে পাখির ভাষাগুলো।
খবর পেলাম তুমি নাকি আমায় বাঁদর বলেছো।
শুধু বাঁদর নয়, ইম্পোর্টেড বাঁদর।
ইম্পর্টেন্ট বাদর, তাহলে এইটা কি? দেশি বাদরি ডট কম, দেশি বাদরি ডট কম। তো তোমরা হয়তো ভাবতেছো আমি পাগলের মতো খালি দেশি বাদরি দেশি বাদরি আবার ডট কম কেন বলতাইছি। এই দেশি বাদরি ডট কম সার্চ করলে বদির পকোড়া দুটা পাওয়া যায়, দেখেন।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর গাইস, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো গাইস, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর নতুন নতুন রস্টের ভিডিও আছে ওগুলো দেখে আসেন, আর নতুন নতুন রস্টের ভিডিও করবো। তো দেখাবো নেক্সট আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।